নিজের হাতে লাগানো গাছ থেকে এরকম সবজি পেতে কার না ভালো লাগে। আজকে এতগুলো সবজি একসাথে ছাদ থেকে হারভেস্ট করলাম। পেঁপে, চেরি টমেটো, দেশি টমেটো, টক টমেটো, তারপরে অনেকগুলো কাঁচামরিচ, ক্যাপসিকাম। আলহামদুলিল্লাহ। এই যে এখানে দুইটি গাছ দিয়েছি, একটা এই একটা, একটা জাত আর এই একটা, এটা হলো দেশি জাত। এই যে টক টমেটো, দেখেন দুইটা গাছে মাশাআল্লাহ প্রচুর টমেটো এসেছে। আমি আমার ছাদ বাগানে টমেটো খাই, এগুলো আবার কিছুটা ফ্রোজেন করি, কিছুটা দিয়ে সস করি, আবার আত্মীয় স্বজনের বাসায় পাঠাই। এজন্য আমি বেশি পরিমাণে টমেটো গাছ লাগাই। এই যে আমার ছোট্ট গাছটাতে পেঁপে এসছে। এই আর বাগান বিলাস গাছটা কিছুদিন পরে আর পাতাই দেখা যাবে না, শুধু ফুল আর ফুল। এই যে ছোট ছোট বস্তার মধ্যে জাস্ট একটু মাটি আর ছাদের যদি কিছু যে যেগুলো কুড়িয়ে তোলা হয় ওগুলো নিচে দিয়ে, নিচের স্তরে দিয়ে একটু মাটি দিয়ে যদি গাছ বসানো হয় তো দেখা যায় একটা গাছ থেকে সাফিসিয়েন্ট টমেটো পাওয়া যায়। এই যে যথেষ্ট পরিমাণে টমেটো পাওয়া যায়। এই যে দেখেন প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ থোকায় থোকায় টমেটো। যে এখানে আমি আরও দুইটা পাত্র রেডি করছি। এই যে নিচে আমি ছাদের যেই শুকনো পাতাগুলো আছে শুকনোগুলো আমি নিচের স্তরে দিয়েছি। এরপরে কিছুটা আমি সবজি খোসা দিব, তারপরে মাটি দিয়ে যে কোনো গাছ আমি বসিয়ে দিব। এই এই যে এখানে আমি অনেকগুলো পেঁয়াজের খোসা, তারপরে এই যে সবজি খোসা, এগুলো দিয়ে আমি গাছ বসাবো। বিসমিল্লাহ, এটা পেরে নেই। মাশাআল্লাহ ছোট্ট গাছ থেকে এই দুইটা ক্যাপসিকাম নিলাম। এই যে আনার গাছের আনার, একদম রসালো, বিচিটা একদম নরম, অনেক মজার। কিছু পেঁপে পেকে আছে, পেঁপেগুলো পেরে নিই। বিসমিল্লাহ, একদম খেতে খেতে এখন শেষ পর্যায়ে।
পাশাপাশি আরও এটাও টপ লেডি। আবার এখানেও একটা গাছ লাগিয়েছি ছোট্ট, এখানেও ফুল চলে এসেছে। সাথে সাথে ফসল হিসেবে মূলা দিয়েছি, বেশ কিছু মূলা আছে। এই যে আমার কচু গাছটা এখানে ট্রান্সফার করেছিলাম, এই যে দেখেন মাশাআল্লাহ, যে এটা থেকে অলরেডি আরও একটা গাছ চারা হয়ে গিয়েছে। এই যে তারপরে এই হচ্ছে আমার বোম্বাই মরিচ গাছ, ফুল আসতেছে। আর এখানে কিছু পালং শাক দিয়েছিলাম, এই যে অনেকগুলো পালং শাক হয়েছে। এই তো মাশাআল্লাহ, মরিচ গাছের মরিচ দেখেন, বিসমিল্লাহ। কিছু নিলাম, এগুলো ভাত দিয়ে খাবো। হাতের অবস্থা খারাপ। আজকে কতগুলো টমেটো নিলাম, সাথে ক্যাপসিকাম আর পেঁপে। আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে দিবেন। এই যে এখানেও আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।